পৃথিবীতে কয়টা শিবির? দুইটা শিবির। একটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির নাকি না, একটা হচ্ছে ইসলামী শিবির, আর একটা হচ্ছে ইসলাম বিরোধী শিবির। শিবির কয়টা? দুটি। দুনিয়ার সমস্ত কাফেরেরা আজ একদিকে চলে গেছে। আল কুফরু মিল্লাতুল ওয়াহিদা, ইহুদি আর খ্রিস্টানেরা সব এক হয়ে গিয়েছে। মুসলমান একদিকে ইসলামী শক্তি আর একদিকে ইসলাম বিরোধী শক্তি। এই দুই শক্তির মাঝখানে কোনো বিকল্প নাই। আজকের মাহফিলে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা এই দুই শিবিরের কোন শিবিরে যাবেন? ইসলাম বিরোধী শিবিরে না ইসলামের শিবিরে? কোনটা আসবেন? ইসলামী শিবিরে এসে জান মাল সবকিছু দিতে প্রস্তুত কারা, তাদের দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত উঁচু করে রাখেন। আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান। আলহামদুলিল্লাহ। আজকে মুসলমানদের যে ভালো করে শোনেন, যেহেতু পৃথিবীতে শক্তি ছিল তিনটা, কয়টা? একটা হলো পুঁজিবাদ, একটা হলো সমাজতন্ত্র, আর একটা হলো ইসলাম। মাঝখান থেকে সমাজতন্ত্র ডাউনফল করেছে, হরফি ইল্লাতের মতো শেষ হয়ে গেছে। এখন হলো পুঁজিবাদ আর ইসলাম। এখন পুঁজিবাদ আর কি? ইসলাম। এই ইসলামকে মানুষের আর যাওয়ার পথ নাই ইসলাম ছাড়া। সেই জন্য ইসলাম বিরোধীদের কাজ হয়েছে ইসলাম বিরুদ্ধে কথা বলা। আজকে আমার দেশে সমস্ত কমিউনিস্টরা আর সমাজতন্ত্রীরা এক হয়েছে জামাত শিবিরের বিরুদ্ধে, তাদেরকে বন্ধ করো, তাদেরকে মারধর করো। বলেন ঠিক কিনা? ওদের নিজেদের কাছে কোনো আদর্শ নাই, নিজেদের কাছে কোনো চরিত্র নাই। সন্ত্রাসী কারা কন? রাশেদ খান মেনন, রাশেদ খান মেনন গুলিবিদ্ধ হলেন। আমরা সমস্ত সন্ত্রাসী তৎপরতার নিন্দা করি। রাশেদ খান মেননের মতো একজন রাজনীতিককে যারা গুলি করেছে, এ সন্ত্রাসীরা, এদের কোনো দল নাই, এদের কোনো জাত নাই, এরা পয়সায় কাজ করে। কিসে কাজ করে? পয়সায় কাজ করে। কিন্তু চিত্রটা দেখুন, চিত্রটা দেখুন। রাশেদ খান মেনন গুলিবিদ্ধ হলেন, পরের দিন পত্রিকায় এসে গেল, আমি লন্ডনে থেকে দেখলাম, পত্রিকায় আসলো জামাত শিবিরের লোকেরা এ কাজ করেছে। লক্ষ্য করেছেন আপনার? আওয়ামী লীগের এক নেত্রী জিরো পয়েন্টে দাঁড়িয়ে বললেন, ঢাকা শহরের অলিতে গলিতে শিবির জামাতকে লিস্ট করো আর খুঁচিয়ে খুঁচিয়ে মারো। সন্ত্রাসী কারা? পুলিশ গোয়েন্দা বিভাগ যাদেরকে গ্রেফতার করলো, দেখা গেল জামাত ইসলামীর লোক নয়, তার এলাকার সর্বহারা পার্টির লোক। ঠিক কিনা? রতন সেন হত্যা হলো, রটনা করা হলো জামাত শিবির হত্যা করেছে। ফটিকছড়ির হত্যাকাণ্ড জামাত শিবির করেছে। কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে বাংলাদেশে কোথাও কোন স্পেসিফিক কেস তারা করে শিবির জামাতকে আটকাতে পারেনি। যত জায়গায় কেস করা হয়েছে, বছরের পর বছর, মাসের পর মাস তাদেরকে কষ্ট দিয়ে তারপরে প্রমাণিত হয়েছে যে তারা বেকসুর খালাস, তাদের কোনো অপরাধ ছিল না। আলহামদুলিল্লাহ। জামাত এবং শিবির অস্ত্রের মহড়ায় বিশ্বাস করে না। আমি আজকে শপথ করে বলছি, জামাত শিবিরের কোন সন্ত্রাসী কোন বেআইনি অস্ত্রধারী যদি সরকার গ্রেপ্তার করতে পারেন, জামাত আর শিবির সেই ব্যক্তির জন্য কোনো তদবির, কোন তাগেদা তদবির তারা গভর্নমেন্টের কাছে কোনো দিন করবে না। জামাত শিবিরের হাতে কোন সন্ত্রাসী নাই, আলহামদুলিল্লাহ পড়ে। আমার বন্ধুগণ, আজকে তারা জামাত শিবির বন্ধ করো বলছে। আসল সন্ত্রাসী কারা? রাশেদ খান মেনন গুলিবিদ্ধ হওয়ার পর শখানেক গাড়ি ভাঙা হলো। গাড়ি ভাঙা হয় নাই? শখানেক গাড়ি ভাঙা হলো। একদিকে রাশেদ খান মেননের গুলিবিদ্ধের পরে শখানেক গাড়ি ভাঙা হলো, অন্য চিত্র দেখুন, অধ্যাপক গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম বিদ্যার দিক থেকে, প্রজ্ঞার দিক থেকে, চরিত্রের দিক থেকে, দেশে গ্রহণযোগ্যতার দিক থেকে, জনপ্রিয়তার দিক থেকে, তার অনুসারীর দিক থেকে রাশেদ খান মেনন আর অধ্যাপক Golam Azam Gulf of difference, আকাশ পাতালের পার্থক্য, ঠিক কিনা? রাশেদ খান মেননের গুলিবিদ্ধের পর তার অনুসারীরা শখানেক গাড়ি ভাঙলো, আর অধ্যাপক গোলাম আজমকে গ্রেফতার করে নেওয়া হলো। হাজার হাজার কর্মীর চোখের সামনে দিয়ে কর্মীরা চোখের পানি ফেলেছে, কর্মীরা পুলিশের গাড়িতে একটা ঢিল মারে নাই। সন্ত্রাসী কারা এর দ্বারা তা প্রমাণিত হয়ে যায়, ঠিক কিনা বলুন? আপনারা গোলাম আজমকে গ্রেফতার করেছেন। আমরা বলতে চাই, অধ্যাপক এই সিরাত মাহফিল থেকে বলতে চাই, অধ্যাপক গোলাম আজমের মতো একজন চরিত্রবান, একজন নেককার, আল্লাহর ওলি, তাকে আপনারা মুক্ত করে দেন, বেয়াদবি করবেন না, তাকে মুক্ত করুন। অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে বাংলাদেশের কোন থানায় যার বিরুদ্ধে কেস নাই তাকে আপনারা আটকে রেখেছেন, আর যাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা তাদেরকে তৎপরতা চালাবার সুযোগ দিয়েছেন। জবাব আল্লাহ দিবেন। জবাব কে দিবেন? আল্লাহ পাক দিবেন। আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, আমরা আইন শৃঙ্খলা মানি। সেই জন্য আমি ভাইদের খেদমতে আরজ করব, গোটা পৃথিবীতে আজ ইসলামের গণজোয়ার শুরু হয়েছে। এই জোয়ার সহ্য করতে না পেরে কাফের বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে, বসনিয়ায় মুসলমান মারতেছে। খবর পাননি আপনারা? বসনিয়ার নেতাদের সঙ্গে আমার দেখা হয়েছে, রিজেন্ট পার্ক মসজিদে প্রোগ্রাম ছিল, নেতাদের সঙ্গে আমার দেখা হয়েছে। ওনারা বলেছেন, আমরা কিচ্ছু চাই না, আমরা একটা ডলার চাই না, আমরা একটা পাউন্ড চাই না, আমরা শুধু অস্ত্র চাই আমাদের মা বোনের ইজ্জতকে রক্ষা করার জন্য, আমাদের জানটা বাঁচাবার জন্য শুধু অস্ত্র চাই। তারা কেবলমাত্র মুসলমান, এই অপরাধে তাদের নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে। বসনিয়ার নেতা আমাকে বললেন, মুসলিম মহিলাদেরকে জবরদস্তি ধর্ষণ করছে আর বলছে তোমাদের আল্লাহ কি আছে? কোথায় তোমার আল্লাহ?
হাজার হাজার মুসলমানদেরকে তারা হত্যা করছে। আলজেরিয়ার অবস্থায় আর মিস্টার বুশের অবস্থা দেখেন। মিস্টার বুশ ইরাকের শিয়া মুসলমানদের প্রতি তার এত মহব্বত, শিয়া মুসলমান, উনি নিজেও শিয়া তো, অথবা সুন্নি তিনি, কাজী ইরাকের শিয়া মুসলমানদের জন্য এত দরদ, তিনি সেখানে সৈন্য পাঠাচ্ছেন, প্লেন পাঠাচ্ছেন, অস্থির হয়ে যাচ্ছেন। আর এখানে বসনিয়ার হাজার হাজার মুসলমান হত্যা করা হচ্ছে, সে ব্যাপারে তার কিছু বলার নাই। তার কারণ ইউরোপের ভেতরে নির্ভেজাল কুফরি শক্তির ভিতরে একটা মুসলিম দেশ মাথা খাড়া করে উঠুক, এটা আমেরিকা চায় না। কিন্তু বুশ মিয়ার হুশ একদিন না একদিন ফিরে আসবে ইনশাআল্লাহ। যে বুশ গোটা পৃথিবীকে তছনছ করার জন্য এগিয়ে যাচ্ছে, ওই বুশের নিজের দেশ এবার তছনছ হওয়ার পালা, ইলেকশনে তা প্রমাণ হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, সুতরাং গোটা দুনিয়া আজ ইসলামের বিরুদ্ধে, ইসলামের সপক্ষে একদিকে জোয়ার আর একদিকে বিরোধিতা। এই বিরোধিতার মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যদি ময়দানে আমরা রক্ত দিতে, জান দিতে, মাল দিতে যদি প্রস্তুত হই, আল্লাহ রাব্বুল আলামিনের মদদ আসবে। আল্লাহ পাক বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি ওয়াজিব। বিপদ যত ঘনীভূত হবে, আল্লাহর রহমত তত ত্বরান্বিত হবে। সুতরাং বাংলাদেশেও কোরআনের রাজ কায়েম হবে। কোরআনের রাজের এর কোনো বিকল্প নাই। আমি আজকের এই মাহফিলে আগত সমস্ত ছাত্র, শিক্ষক, মেহনতি জনতা, রাজনৈতিক দলের লোক যারাই এসেছেন, সকলকেই বলছি, আসুন বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, একটি নিরাপত্তাপূর্ণ, সন্ত্রাসমুক্ত দেশে পরিণত করি। আপনারা কি চান বাংলাদেশ একটা সন্ত্রাসমুক্ত, নিরাপত্তাপূর্ণ, একটা ভীতিহীন, একটি সুন্দর রাষ্ট্র এটা হোক? এটা কি আপনারা চান? যদি সেটা চান, তার একমাত্র পথ বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হওয়া। একমাত্র পথ কি? আমি সরকারকেও বলবো, আপনারাও ফিরে আসুন, কোরআনের রাজ কায়েম করুন, ইসলামের কথা বলুন। ইসলাম প্রতিষ্ঠিত হলে পরে বাংলাদেশের বুকে শান্তি ফিরে আসতে পারবে। তবে যুবকদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। যুবকরা অনেক সময় বলেন, প্রশ্ন করেন যে হুজুর যদি ইসলাম হয় তাহলে তো আমাদের অসুবিধা। বলি কি অসুবিধা? কয় যদি ইসলাম কায়েম হয়ে যায় তাহলে টেলিভিশন থাকবে না, ভিডিও থাকবে না, সিনেমা থাকবে না, তাহলে আমরা বাঁচবো কেমনে? আমি বলি ভাই চিন্তার কোনো কারণ নাই, ভিডিও, টেলিভিশন, সিনেমা সব আল্লাহর নিয়ামত, এগুলি সব থাকবে। সিনেমা, রেডিও, টেলিভিশন, ভিডিও এগুলো কি ধরে কন? নিয়ামত। কিন্তু এই নিয়ামত আপনারা কালকের থেকে আবার দেখতে যাইয়েন না। এগুলি নিয়ামত ঠিক, কিন্তু ব্যবহার হচ্ছে খারাপ ভাবে। ছুরি তো ভালো জিনিস, গ্লাস ভালো জিনিস, গ্লাসে পানি খান ভালো, কিন্তু যদি গ্লাসে মদ ঢালেন তাহলে অপরাধ কি গ্লাসের না যে ঢালে তার? একটা ছুরি, ধারালো ছুরি, ছুরিটা যদি ডাক্তারের হাতে পড়ে, ডাক্তার অপারেশন করে রুগীকে যন্ত্রণার মুক্ত জীবন যাপনের সুযোগ করে দিতে পারে, কিন্তু ধারালো ছুরিটা যদি ডাকাইতের হাতে পড়ে, জীবনের মতো যন্ত্রণা মিটায় দেবে।
সিনেমা, রেডিও, টেলিভিশন সব বিজ্ঞানের আবিষ্কার, আল্লাহর নিয়ামত, এগুলি খারাপভাবে ব্যবহার হচ্ছে। শুনে রাখো যুবকেরা, এই রেডিও, টেলিভিশন, সিনেমা সব থাকবে, সব তোমরা দেখবে। যদি ইসলাম ক্ষমতায় যায়, এগুলিকে গোসল করাইয়া, উজু করাইয়া, তওবা পড়ায় আমরা খাঁটি মুসলমান বানায় নেব। ওতে দুশ্চরিত্র হওয়ার মতো কিছুই থাকবে না, ওতে চরিত্র বিধ্বংসী কিছুই থাকবে না। ন্যায় নীতিপূর্ণ চরিত্র সৃষ্টি করার মতো জিনিস তাতে তোমরা দেখতে পারবে। আমার সমস্ত যুবকদেরকে, ছাত্রদেরকে আজকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির যারা এই মাহফিল আয়োজন করেছে, ইসলামী ছাত্র শিবির দেশের শিক্ষাঙ্গনের শ্রেষ্ঠ চরিত্রবান একটি সংগঠন। সবাই কোন আলহামদুলিল্লাহ। পত্র পত্রিকাগুলি অনাবরত লেখে যে শিবির রক কাটে। আমি লন্ডনে গেছি, তো একজন আমার কথায় কথায় শিবিরের কথা উঠছে, কয় যে হুজুর শিবিরের কথা কবেন না। বলে কেন? কয় যা খালি রক কাটে। বলে আশ্চর্য কথা, শিবিরের খায়ে খায়ে কাম নাই, খালি রক কাটে তারা, আপনি পাইলেন কিসে? কয় যে পত্রিকায় পাইছি। আমি তখন বললাম, দেখেন কোরআন শরীফের সূরায়ে হুজুরাত 26 পারা, কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ফাসিক কর্তৃক পরিবেশিত খবরকে যাচাই না করে বিশ্বাস করো না। আজকে পত্র পত্রিকার কাজ, তাদের কাজ হচ্ছে অধিকাংশ, সব না, সাংবাদিকতা এক মহান পেশা। এই মহান পেশাকে অনেকে নিজের নিজস্ব চিন্তা এবং নিজস্ব দর্শন অনুযায়ী প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য হাবিজাবি তারা লেখে। ইসলামী ছাত্র শিবির রক কাটে না, গলা কাটে না, মিথ্যে কথা শিবিরের বিরুদ্ধে বলা হচ্ছে। ইসলামী ছাত্র শিবির বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য এ পর্যন্ত 48 জন নেতা এবং কর্মী শাহাদাতের নজরানা আল্লাহর দরবারে তারা পেশ করেছে। সুতরাং এই শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই। আল্লাহ তাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। বিরোধিতা কেন? যাতে করে নতুন প্রজন্ম ছাত্র শিবিরের মতো চরিত্রবান সংগঠনে সামিল না হতে পারে, সেই জন্য তাদেরকে ভয় দেখানো হচ্ছে। ওখানে গেলে তারা রক কেটে দেবে, তারা গলা কেটে দেবে, এই কথা বলে শিবির থেকে তারা মাহরুম করতেছে। আমি শিবিরের কাছে থেকে শিবিরকে জানার জন্য ছাত্রদেরকে অনুরোধ করি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সর্বত্রই শিবির হচ্ছে এক চরিত্রবান সংগঠন। সে সংগঠনে অগ্রসর হয়ে আপনারা কাজ করবেন বলে আমি আশা করি। এখন আমরা মোনাজাত করব। মোনাজাতের আদব হচ্ছে বসে মোনাজাত করা। আজকের এই বিশাল মাহফিলের মতো আরেকটি মাহফিল আমরা পাবো এর কোনো নিশ্চয়তা আমাদের কাছে নাই। দোয়া করলে আল্লাহর দরবারে সিরাতের মাহফিল দোয়া মঞ্জুর হয়ে যাবে। বসুন, আমি বসতে বলেছি, দাঁড়াতে বলি নাই। মোনাজাত দরকার নাই এমন কোন লোক আছেন নাকি? আজকে আমরা বাংলাদেশের জন্য দোয়া করব, সারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দোয়া করব। দাঁড়ানো ভাইরা বসুন, কেউ দাঁড়াবেন না। এত বড় মাহফিলের মোনাজাতের সৌভাগ্য থেকে নিজেকে কেউ মাহরুম করবেন না। এক মুহূর্তে দাঁড়ানো ভাইরা কষ্ট হলেও বসুন, আর একটু জিকির করেন, লা ইলাহা বসুন, আমরা মোনাজাত করব দেশের জন্য, সার্বিয়ার মুসলমানের জন্য, ওই কি বলে বসনিয়ার মুসলমানদের জন্য। বসনিয়ার মুসলমানদের জন্য আমরা কিছু করতে পারতেছি না এখান থেকে। সরকারের দায়িত্ব, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, এদেশের সরকারের দায়িত্ব সৈন্য পাঠানো, টাকা পাঠানো, অস্ত্র পাঠানো বাংলাদেশ গভর্নমেন্টের দায়িত্ব। এ দায়িত্ব যদি গভর্নমেন্ট এড়াবার চেষ্টা করে তাহলে এটা একটা মুনাফিকের নামান্তর হবে। সরকারকে আমরা সে ব্যাপারে অনুরোধ জানাচ্ছি সাহায্য করার জন্য। আর আমরা তো কিছু করতে পারছি না, আমরা তো অন্তত দোয়া করতে পারবো, পারবো না দোয়া করতে? আমাদের মা বোনের ইজ্জত নষ্ট হচ্ছে, মুসলমানদেরকে পাইকারি হত্যা করা হচ্ছে, আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করো। খবরদার, এই দোয়া থেকে কেউ মাহরুম হবেন না। বসনিয়ার মুসলমানদের জন্য, আরাকানের মুসলমানদের জন্য, কাশ্মীরের মুসলমানদের জন্য দোয়া করতে হবে। মোনাজাতের আগে আমি আপনাদের সামনে দেখাতে চাই ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করে, তার নেতা কেমন। সারা বাংলাদেশের আমিরুস শাবাব, জওয়ানদের নেতা, ইসলামী সমস্ত ছাত্রদের আদর্শ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতা, আপনারা তাকে দেখুন, তিনি আপনাদের সামনে দাঁড়াবেন। আমার পরেই তার।